দেখছেন এই লাউড়া কি বানাইছে আমাদের শর্ট ভিডিওর জন্য। এই যে একটা লাউড়া, এখানে আরেকজন, এই যে এখানে একজন।
না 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 না
আরে আজকে টপিকটা কি?
আজকে হবে ধামাকার পেরাং নোয়াই, পেরাং নোয়াই চাইছে ভিডিও, নাচ গানের ভিডিও হবে একটা আবাঙ্গাল চোদা।
কি ভিডিও ভাই, ভালো করে বল। আরে ভালো করে বল ভাই, কি কোন জায়গায় আপলোড করবি?
এই যে আমাদের পজিশন পেয়ে গেছি আমরা।
আরে পজিশন তো বুঝছি, আপলোডটা কোন জায়গায় করবি?
আপলোডটা আমার প্যান্টের ভিতরে
আরে ভাই কয় কি, আরে ভাই ইয়ের কি রে, ইনস্টাগ্রামে করবি না ইউটিউবে?
দুইটার মধ্যে করবো, তিনটের মধ্যে করবো, ফেসবুক, ইউটিউব অ্যান্ড ইনস্টাগ্রাম।
আর তোর বক্তব্য কি ভাই?
বক্তব্য পতাকাটা
আমাকে বলার নেই।
এই যে কালাকচু মাল, তোর বক্তব্যটা ক
উনার বক্তব্য মুই কসম,
না, আমার কিছু বলার নেই।
ক।
উনার বক্তব্য হচ্ছে এনে আছে না কোদানি মারা হাই স্কুল যেতে চায়।
হ্যাঁ, ও ও ভাই কি বলে, এই যে আমাদের ভাই আলু, আলু তোর খবর কি
এ ভাই, মোর বক্তব্যটা তুই কয়া দে।
হ্যাঁ, ইনার বক্তব্যটা কয়াচ্ছে, ইনার টিকের নাই সাম রাধাকৃষ্ণের নাম, আর টিকে খকটে গুবাই করে।
ক। কি ও, আর ভাই তোর বক্তব্য?
মোর নাই।
হ্যাঁ
ইনারও বক্তব্য করছুম, উনি সাইকেল নিয়ে ঘুরে বেড়ায় তো ঠিকই, কিন্তু উনি টিকে বাস ঢুকি দেয় চেংড়ি ভেঙড়িয়ে, আর এই মাগা কয় বলে হ্যাঁ হ্যাঁ নাকে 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 মোড়া।
হ্যাঁ। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখানে
এই যে হারমোনিয়াম বাজান কারি তোমার শোনো। হ্যাঁ বন্ধুরা, নু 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 নু।
লাউড়াগিরি লাগাইছি সবাই মিলে। একটু পরে আমাদের এখানে ভিডিও বানাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ছাগল আছে, এই ছাগল
ও হ্যাঁ কাবা পাবি রে, এমন পাবি লাগা রাস্তায়
ও ভাই, এ দেখি পাদা মেরেছে, রাস্তায় ফাঁকা করে দিয়েছে। গাইস রাস্তায় ফাঁকা করে দিয়েছে। এ গাইস এর অবস্থা পাদের গন্ধে।
देखा आपने लापरवाही का नतीजा है।
বাকি শব্দটা বুলেটও ফেল মোড়া মোড়া।
তো গাইস এই দেখো ভাই কতখানি রাস্তা ফাঁকা করে ফেলেছে এই মাল।
মাল কি শব্দ রে।
ও সা মন্দির ঘর
এই যে আমাদের কেসিও ম্যান আসছে সাইকেল নিয়ে।
এটা কেসিও ম্যান, কেসিও বাজাবে। নু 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 নু
আরে এই ভাইয়ের অ্যাক্টিং তো জীবনে শেষ হবে না।
এ ছাগল।
শর্টটা দেখো, 100 টাকা করে দিল এলা। টাকা দে, টাকা দে।
100 ডিগ্রি তেরা, ও ভাই কয় কি। তো আমরা এখন সবকিছুর পজিশন নিচ্ছি গাইস, পজিশন নেওয়ার পরে আপনাদের সাথে দেখা।